সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখো, এইমাত্রই ঘুম থেকে উঠলাম। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমাদের সবথেকে বড় কথা হচ্ছে আমাদের বাড়িটাকে রং করে কেমন লাগতেছে বলো তো, তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগতেছে। তো দেখো, যদিও আমরা অনেক রকম কালার করিনি, যেহেতু টিনের ঘর, তো ছাদের বাড়ি হলে অনেক রকম কালার করা যায়, এক ঘরে দুই তিনটা বাইরে। তো যাই হোক, আমরা এখানে দুটা কালারই দিয়েছি। আর দেখো ঘর বাড়ির অবস্থা জানি না আরও কবে, হয়তো চেষ্টা করতেছি সরস্বতী পূজার হওয়ার আগে, তো জানি না হবে কিনা। তো এদিকে সাইকেলটা বার করে দিলাম আগে সবার প্রথমে, গাড়িটা তো আমি বার করতে পারবো না, তো ওটা রাজদীপের বাবা উঠে বার করবে। আর এদিকে দেখো, কালকে ওই যে কাপড়গুলো ধুতে ধুতে অনেকটা দেরি হয়ে গেছে, ভিজা কাপড়গুলো ছিল তো বারান্দার মধ্যে মেলানো, নিচে বস্তাটা শুদ্ধ, পায়ের বস্তাটা শুদ্ধ ভিজে গেছে। আর ঘর বাড়ির তো সব কিছু এলোমেলো হয়ে আছে। আর রান্নাঘরটা দেখো, এখানে এই গ্রিলটা কালকে হচ্ছে রাজদীপ ঘষছে, তো ওই জন্য হচ্ছে অনেকটা নোংরা হয়ে গেছে। তো আমি রান্নাঘরটাকে পরিষ্কার চকচকে তকতকে করে নিচ্ছি, আর তারপরেই রান্না বসাবো তাড়াতাড়ি। ওই প্রতিদিন চেষ্টা করি মিস্ত্রি আসার আগে আমি রান্নাবাড়ি করার, কিন্তু আমার আর রান্নাবাড়ি হয় না, মানে ওরা আসে তারপরে ওই দশটা সাড়ে দশটা বেজে যায় আমার রান্নাবাড়ি কমপ্লিট করতে। যেহেতু এই যে যেদিন আমি স্কুল যাই, স্কুল যাব সেদিন আমার দশটার মধ্যে পূজা হয়ে যায়। তাহলে এবার ভাবো, যেদিন আমি স্কুল যাই না, আর বাবাই হচ্ছে এই কয়দিন ধরে দিয়ে মানে দিয়ে আসতেছে নিয়ে আসতেছে, তো আমার সাড়ে দশটা বেজে যায় রান্না করতে। তাহলে দেখো চেষ্টা করলে কী না হয় বলো, কোথায় বলে না কষ্ট করলে কিষ্টে মেললে সেরকম। তো এদিকে দেখো আমাদের নতুন ভোলা সদস্য দৌড়াদৌড়ি করতেছে উঠানে। তো এদিকে ওর বাবা ঘুম থেকে উঠে গরুগুলাকে বার করতেছে, আর এদিকে উঠোন ঝাড় দিচ্ছি আমি। উঠোন ঝাড় দিতে দিতে দেখলাম যে একটা কাগজ পড়ে আছে, তো কাগজটা মেলে দেখলাম এটা আমাদের কালী পূজার ফর্দ। জানি না এই কাগজটা এখানে কি করে আসলো, তো হয়তো জানোই ঘরের জিনিস উলট পালট করা হয়েছে এই জন্যই। আর এই দেখো এই দুধ কালারটা কেমন লাগতেছে, আমার বরের পছন্দ। আর এই কালারটাও দুটোই বাইরে দেওয়া হয়েছে, তো ঘরে হয়ে গেছে ডিপ, বাইরে হয়ে গেছে লাইট। তো এদিকে চলে এসেছি আমি পুজো দিতে, যেহেতু আজকে বৃহস্পতিবার তাড়াতাড়ি পুজোটা দিতে চাইছি, কিন্তু না দেরি হয়ে গেছে। স্কুল যাব না, তাড়াতাড়ি পুজো দেবো, কিন্তু স্কুল যাইনি, তবু দেরি হয়ে গেল পুজো দিতে। আর এই দেখো ফুলগুলো এক সপ্তাহ হয়ে গেছে, গত মানে আগের বৃহস্পতিবারে আনা হয়েছে। ছেলেকে বলতেছি, কারণ আমি তিন চার দিন ধরে পূজা। ফুলগুলো কিন্তু সেরকম একটা ভালো না, কারণ ক্যারিব্যাগের মধ্যে ছিল, তার জন্য নষ্ট হয়ে গেছে। তো দেখো যেগুলো ভালো ছিল সেখান থেকে আমি পরিষ্কার দেখে বেছে নিলাম। আর দেখো রাজ রণদীপ আর হচ্ছে ওর একটা দাদাভাই আসছে রাজদীপের সঙ্গে খেলবে বলে, তার জন্য অপেক্ষা আছে। আর রাজদীপ এদিকে ক্যামেরাম্যান হয়ে গেছে আজকে, তার জন্য ও তাড়া দিচ্ছে আমাকে। আর আমার মাথাটা দেখো, মাথা চাঁদি মানে একটা চুল নেই, জানি না কেন কত দিন ধরে একটা বছর ধরে আমার চুল উঠতেছে, এবার চুল ওঠার আমার বন্ধই হলো না এদিকে। তো এদিকে দেখো আমি যেগুলো ভালো ভালো ফুল ছিল তো ধুয়ে পরিষ্কার করে নিলাম। রাজদীপকে বলছি যখন টিউশন যাবি সন্ধ্যাবেলা আরেকটা চেন নিয়ে আসিস, এক সপ্তাহ চলে যাবে। আমি বারবার বলেছিলাম কিন্তু যে বাইরে রাখার জন্য। তো এদিকে দেখো ছেলের জন্য আমি পনির রান্না করছি, আর বাবা মাছ নিয়ে আসছে, রুই মাছ। আর এই মাছ রান্না কর হয়ে গেছে তরকারি আমার রাত মানে দু সকালবেলা করা ছিল, আর শুধু মাছটা ভেজে আমি দিয়ে দিলাম, আর একটু চাল দিয়ে দিলাম, একটু জিরা ভেজে গুঁড়া করে দিয়ে দিলাম। আর এটা দেখো, এটা হচ্ছে আমি খাবো হচ্ছে ডাঁটার ভাজা, আর হচ্ছে এই ডাল ছিল, ছেলেদের সবার খাওয়া হয়ে গেছে, একটুখানি ডাল আছে, একটু বাবাকে দিয়ে দিব, আর ওদের যারা কাজ করতেছে তাদেরকে খেতে দিব। আর দেখো বাড়িটা দেখো কেমন লাগতেছে রং করার পর, যত রং কমপ্লিট হচ্ছে দারুণ লাগতেছে দেখতে বন্ধুরা, আমার তো ভালোই লাগতেছে। দেখো নিজের বাড়ি যেমনই হোক আমার কাছে আমার <laughs> রাজপ্রাসাদ এটা বলো তো, তোমাদের কাছে ভালো না লাগলেও বা ভালো যদিও লাগে কিন্তু আমার তো ভালোই লাগবে বলো। তো এটা কিন্তু শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার দিকে এদিকে লেবার চলে গেছে, সমস্ত মানে যতটুকুনি পারে পরিষ্কার করে আমি ওদিকে বিছানাটা করে নিলাম, ছেলেদেরকে বসিয়ে দিলাম। আর এখানে দেখো আমি স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটা লাগিয়ে এই শোকেসটা বসে থেকে কোনো লাভ নেই, সময় ইনভেস্ট করে কোনো লাভ নেই, সারাদিনের সময় নেই। বাবা বারবার বারণ করতেছে রাত্রেবেলা আজকে বৃহস্পতিবার ঝাড়াঝাড়ি করতে হবে না, আমি বলছি কোথায় ঝাড়তেছি, আমি শুধু মোছামুছি করবো মুছবো। আর এদিকে দেখো আমি পরিষ্কার করতে করতে <laughs> বাড়িতে অতিথি চলে আসছে, তাই হোক ওদের সঙ্গে এবার অতিথিকে থুয়ে তো কাজ করা যায় না বলো, তো অতিথিদের সঙ্গে অনেকক্ষণ বসে গল্প করে তারপরে ওরা চলে গেলো। আবার আমি আমার কাজে লেগে পড়েছি। এখন কিন্তু আটটার মতো বাজে, ওর বাবা বলছে রান্না বসাতে, আমি বললাম কাজে যখন লেগেছি কাজটা কমপ্লিট করে তারপরে আমি রান্না করব, কারণ আমার কাজ কমপ্লিট না হওয়া অবধি আমি রান্না করতে যাব না, একটু দেরি হয় হোক, কারণ দিনের বেলা আমি সময় পাবো না। আমি চেষ্টা করতেছি আজকে সরস্বতী পূজার মানে আগেই হচ্ছে কাজগুলো কমপ্লিট করতে, যেহেতু আজকে বৃহস্পতিবার, শুক্র শনি ওই রবিবারেই হচ্ছে তোমার সরস্বতী পূজা, রবিবার আর সোমবার মনে হয়, তো দুদিন পড়েছে। আর এদিকে যেহেতু পুজোর আগে কমপ্লিট করতে যাচ্ছি, তার জন্য আমি রাতে এই শোকেসটা, খাট, টেবিল মানে সব কিছুই পরিষ্কার করবো আজকে। তো এদিকে দেখো ভালো করে ক্লিন করে মুছে নিচ্ছি, সমস্ত জিনিস আমি বার করে নিয়েছি, কাপড়গুলো বার করবো না, তো ওটার ভিতরে অতটা ধুলা যায়নি, যদিও মানে ঢাকা ছিল। তো এদিকে তো মানে কি বলবো, ওই যে ঘষছে না, ওটা সাদা, একদম পুরো সাদা হয়ে গেছে, এতটা নোংরা হয়ে গেছে। তো আমি ভালো করে ক্লিন করে নিয়ে নিলাম। তো এবার আমি জায়গা মতো আমি গুছিয়ে রাখবো না, কিন্তু আমি জিনিসগুলো ঢুকিয়ে রাখবো, পরে যখন আবার ঘরটাকে সেট করবো জায়গাগুলো তখন আমি গুছিয়ে রাখবো, মানে সুন্দর করে সাজিয়ে রাখবো শোকেসটা। তো এখন আপাতত এইভাবে পরিষ্কার করে আমি ঢুকিয়ে রেখে দিলাম। অনেকটা কাজ আমার হয়ে গেলো, হয়ে গেলো মানে কাজটা হয়ে গেলো। যখন এটা আমি ঠিক জায়গা মতো রাখবো ঘরের, তখন আমি গুছিয়ে রেখে দিব। তো এখন আপাতত এভাবে ঢুকিয়ে রাখছি জিনিসগুলো পরিষ্কার করে। তো চলো শোকেসটা আমার গুছানো প্রায় হয়ে গেছে। এই দেখো এখন কেমন লাগতেছে, একদম নিচটা তো <laughs> অবস্থা খুবই খারাপ, আর খাটের অবস্থা দেখো, খাটটাও আমি ক্লিন করে নিব, পরিষ্কার করে নেবো। আর এই দেখো আলমারিটাও আমি পরিষ্কার করে নিব। আর এই দেখো তো আমার সব কিছু ক্লিন করা হয়ে গেছে, আর ভিডিও শ্যুট করিনি আমি, মোবাইলে চার্জ ছিল না, চার্জ দিয়ে আমি পরিষ্কার করছি। এই দেখো এই যে ঘরের দরজা তো ভালো পরিষ্কার হয়নি, তবু ধুলাটা আমি পরিষ্কার করছি। দুই ঘরের দরজা, তারপর শোকেস আর টেবিলটা, টেবিলটা মানে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, এই দেখো এই টেব এইটা তো পুরো খাটটা মানে অনেক ডলে ডলে অনেকটা পরিষ্কার করেছি, আর টেবিলটা অনেকটা নোংরা ছিল, যে টেবিলটাতে উঠে ওরা কাজ করতে যেত। চলো এদিকে আমি দা দেরি হওয়ার জন্য আমি রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো আমাদের আর রান্নাঘরটা একটু দেখিয়ে দিলাম তোমার, যা যখন পরিষ্কার ক্লিন করে রাখবো সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, আর যখন <laughs> খারাপ অবস্থায় থাকবে তো সেটা কি শেয়ার করবো না, তাই কখনো হয় বলো? তো দেখো রান্নাঘরের অবস্থা এতটা খারাপ, তার কারণ এই দেখো আমার বাসন তোয়া ঝুড়ি একদম ঝকঝকে তকতকে, শুধু মাছ রাখা আছে উপরে দেখো। আর এই হাতাগুলো আমি এখনই রাখলাম, হাতা খুন্তি। তো ওই বাসনগুলো এই দেখো মশলার কৌটা, ডিব্বা ডাব্বি, কৌটা কাঠি যত কিছু থাকে না কেন তো সব কিছুই নিচে। আর দেখো গরম গরম খিচুড়ি এই রাতে বাবা বললো আর রান্না করতে হবে না, গরম গরম খিচুড়ি নামাও, সবজি দিয়ে মুগ ডাল সবজি খিচুড়ি। আর দেখো রাজদীপ, তো এই রান্নাঘরের জানালাটা রাজদীপ একটু আগে মানে ও সন্ধ্যাবেলা ওইটা পরিষ্কার করে সন্ধ্যার আগে আগে তারপরে হচ্ছে টিউশনে গেছে। আর এদিকে দেখো আমার গরম গরম খিচুড়ি কিন্তু একদম রেডি, আর দুপুরের ওই তরকারি আছে একটু, তো এটা দিয়েই খাওয়া হবে। তো দেখো খিচুড়ি একদম রেডি আমার, সবজি দিয়ে মুগ ডাল দিয়ে। তো বন্ধুরা তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর রাজদীপ কিন্তু চলে এসেছে টিউশন থেকে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখবে। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট।